রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ নবী গো, ভুলে যেও না। মুর্শিদ গো, ফেলে দিও না। মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। হে নবী, মদিনা হইতে সব কিছু পারেন দেখিতে। মোদের লাশ কবরে রাখিলে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম আলাইকা।
بلغ العلا بكماله،
كشف الدجى بجماله،
حسنت جميع خصاله، صلوا عليه وآله بحق لا إله إلا الله محمد رسول الله। মিজানের দ্বিতীয় জায়গা হইল হাউজে কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। হাউজে কাউসার, যে জায়গায় নবী আমাদেরকে পানি খাওয়াইবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীর হাতের পানি আমরা খাইতে চাই কি চাই না? আল্লাহ আমাদের নসিব করিও, বলি আমিন। আরেকটা জায়গা হইল পুলসিরাত। আরে আমার নবী, আপনার নবী সেজদায় পড়ে পড়ে চোখের পানি ফেলায় ফেলায় রব্বি সাল্লিম উম্মতি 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 বলে কাঁদবেন। আল্লাহু আকবার। বাবা, এই তিনটে জায়গায় নবীকে পাবেন, কেমনে পাইবেন? ইনশাআল্লাহ আল্লাহ যদি সুযোগ আবারও করে আমার আলী হোসেন ভাইয়ের বাড়িতে ইনশাআল্লাহ তাআলা আমি বিশ্লেষণে বলে আপনাদেরকে ওই রাস্তা ধরায় দিয়ে যাব। যেহেতু আমি তরিকতের একজন মানুষ, কাদরিয়া তরিকের খলিফা, মুরিদ আলহামদুলিল্লাহ করাইতে আছি। আল্লাহ তাআলা দরবারে দোয়া করবেন যাতে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের খেদমতে, মাসলাকে আলা হযরতের খেদমতে আমারে, আমাদের সবাইকে কবুল করে। সকলে বলে আমিন। এবার বাবা মার কথা স্মরণ করে যারা কবরে আছে, পীর মুর্শিদ, আহলে আওলাদ, শ্বশুর শাশুড়ির বংশের যারা কবরে আছে, তাদের দিকে লক্ষ্য করে দিলের চক্ষু খুলে আমার আলী হোসেন ভাই বলছেন ওনার বাবা ইন্তেকাল, মা, আহলে আওলাদ, দাদা দাদি, নানা নানি যারা কবরে আছে, সবের দিকে লক্ষ্য করে দোয়া করব। আজকের এই মাহফিলকে ওসিলা করে নবীজির ওসিলায় যেন সবাইকে কবরে মাফ করে। সকলে বলি আমিন। আল্লাহুম্মা আমিন। শোনো আল্লাহ কাদের মওলা প্রভু নয় রকার, ইমান ভালো সাহেব রাখিবেন আমার, এই দুনিয়ার ফের হইতে লইবেন বাসাইয়া, মৌতের আযাব দিয়ে নাসান করিয়া। আল্লাহ কোনে বাসি কোনে ডুবি গুনার সাগরে, পার করিয়া লয় মৌলা রহমতের কিনারে। মা বাপ উস্তাদ পীর আর দুনিয়ার যত মুমিন মুসলমান, সবাকে তরায় মৌলা হাসরের ময়দান। গুনাহগারম গুনাহগারম গুনাহগার, তু গফফারম তুওয়াফারম তুওয়াফার। রব্বুল আলামিন বখশেন গফুরুর রহিম। আয় আল্লাহ, সন্ধ্যা হইতে এখন পর্যন্ত মওলা কোরআন ও হাদিসের আলোচনা, আয় আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের তিলাওয়াত, আপনার হাবিব মদিনাওয়ালা কামলেওয়ালা নবীর প্রেম মোহাব্বতের আলোচনা, তরিকতের ভালোবাসার আলোচনা গো। আল্লাহ মেহেরবানি করে ভুল গলতি বেয়াদবি মাফ করে আল্লাহ সালাতু সালাম পড়লাম, দুরূদ শরীফ পড়লাম, যাই কিছু ভুল গলতি হয়ে গেছেন আল্লাহ মেহেরবানি করে আপনার হাবিবের ওসিলায় আল্লাহ সমস্ত ভুল গলতি বেয়াদবি আপনার দরবারে আল্লাহ কবুল করে মাফ করে আপনার দরবারে কবুল করে লন। রব্বুল আলামিন আল্লাহ কবুল করে যদি বিন্দু মাত্র নেকি দান করেছেন, সর্বপ্রথমে আমার দয়াল নবী উম্মতের কান্ডারি নবী, যেজন নবী আমার দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে দরদের বাবার ছায়া পায় নাই, আইলা যেজন নবী 6 বছর বয়সকালে মা জননীকে হারিয়ে ফেলেছে, আমার দয়াল নবী মা বাবাকে হারাইয়া গো ওই মক্কার অলিতে গলিতে তাইফের ময়দানে নবী যখন কলিমার দাওয়াত দিতে গিয়েছিলেন, আমার নবীকে মারতে মারতে কাফের বেঈমানের তিনবার করে বেহুশ করে দিয়েছে। আমার শরীর দিয়ে রক্ত ঝরে, আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেয়, আমার মাইরো না, আমার বাবা নাই, আমার মা নাই, কে আদর করবে, আমার বাবা নাই মা নাই। আল্লাহ মেহেরবানি করে মাবুদ নবী এখন পর্যন্ত মদিনায় শুইয়া আল্লাহ আমাদের জন্য কাঁদে। আল্লাহ মেহেরবানি করে নবীর রোজায় আর সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ নবীর পরে সমস্ত আম্বিয়া সাহাবা শুহাদা তাবিন তাবে তাবিন খুলাফায়ে রাশিদিন আইম্মায়ে মুজতাহিদিন সলফে সালিহিন বুজুর্গানে দিন কুল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চারো সিলসিলার যত বুজুর্গানে দিন কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া সরবরদিয়া মুজাদ্দিদিয়া আল্লাহ সকল পীর ওলির রুহে আর সওয়াবটুকু নিয়ে পৌঁছাইয়া দাও। আল্লাহ এই গভীর রজনীতে আমি গুনাহগারের সঙ্গে তাকা দেখো গো। আয় আল্লাহ, কত মুরব্বী বাবারা হাত তুলন করেছেন, আমার যুবক ভাইয়েরা হাত তুলন করেছেন, উলামায়ে কেরামরা হাত তুলন করেছেন, পর্দানিশীন মা বোনেরা পর্দার আড়ালে হাত তুলন করে চোখের পানি ছেড়ে দিয়েছেন। আয় আল্লাহ, এই মজলিসের মাঝে জানি কার জানি বাবা নাই, কার জানি মা নাই গো। পরার সন্তান যখন মাকে মা বলে ডাক দেয়, সন্তানদের কলিজা ফাইটা যায়, আমরা মাকে মা বলে ডাক দিতে পারি না। আল্লাহ, বিশেষ করে আমার আলী হোসেন ভাই বলছেন, আজকের দিনে তিনার বাবা মা দুনিয়ার মধ্যে নাই রে। আল্লাহ, এই আনন্দের সময়ে হাজার হাজার মানুষ আসছে, দরদের বাবা মা নাই। তিনি মানুষের মুখের দিকে তাকায়, চোখের পানি ছেড়ে মনটা মলিন। আজকে এত মানুষ দেখা যায়, আমার বাবাকে কি জন্য দেখা যায় না? আজকে এত মানুষ দেখা যায় রে, তো আমার মাকে কেন দেখা যায় না? আল্লাহ মেহেরবানি করে মাবুদ, ওই ধরনের বাবা মা হারা যারা এই দরবারে, তোমার দরবারে হাত তুলন করেছে আল্লাহ, মা বোনেরা হাত তুলন করেছে, আল্লাহ মেহেরবানি করে সবার বাবা মার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আজকের জলসা আপনার দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ, যারা টাকা পয়সা দিয়ে কষ্ট করে এই মাহফিলের সঙ্গে জড়িত হয়ে আছে, আল্লাহ যারা দান দিয়েছেন আগামী বছর দিবেন। আল্লাহ সবার ব্যবসা বাণিজ্যের ভিতরে তুমি বরকত দান করে দাও। আল্লাহ আলী হোসেন ভাইয়ের বাড়িতে তিনার সঙ্গে যত মানুষ জড়িত আছে, আমরা তোমার দরবারে যারা হাত তুলন করেছি, সবার ব্যবসা বাণিজ্য কারোবারের ভিতরে তুমি বরকত দান করে দাও। আল্লাহ, আমরা গুনাহগার সিয়াকার আল্লাহ, আল্লাহ মদিনা না দেখাইয়া যদি আজরাইল পাঠাইয়া দাও, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের জীবনে যত গুনাহ করেছে আল্লাহ, জানি না কোন দিন আজরাইল পাঠাইয়া দাও, ধাক্কা দিয়ে জানটা বাহির করে নিয়ে যাবে। আয় আল্লাহ, আজরাইল আসার আগে মওলা জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, তোমার নবীজির ওসিলায় আল্লাহ, দুনিয়ায় যদি বাস্তবে আমরা না দেখতে পারি, খোয়াবের মধ্যে হলো তোমার নবীজির দিদার করায় দিও আল্লাহ। আল্লাহ, আমাদের সবাইকে আপনার দরবারে কবুল করে নাও। আল্লাহ, মেহেরবানি করে বৃদ্ধ বাবার হাত তুলন করেছে আল্লাহ, এই গভীর রজনীতে মরণের কথা স্মরণ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, গুনাহ লইয়া যদি কবরে যাই, যেই কবরের সঙ্গী নাই, সাথী নাই, বিছানা নাই, বাতি নাই, আল্লাহ ওই কবরে কেমন করে থাকবো? আল্লাহ গুনার দিকে স্মরণ করে বৃদ্ধ বাবার চোখের পানি ছেড়ে দিয়েছেন, মা বোনেরা চোখের পানি ছেড়ে দিয়েছেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের যাবত জীবনের কবিরা সগীরা গুনাহগুলি মাফ করে দাও। আজকের মাহফিল তোমার নবীজির ওসিলায় দরবারে কবুল করে নাও। আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের সবারই নিজাতের জরিয়া বানায় দাও। জলসাকে আনে ওয়ালা সময়ে সামনে বছর আরো গর্জিয়াস করে বড় করে করার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين يا رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله.